আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান জলিল আপনাদের সাথে। এটা একটা তিন গোড়া সাবমার্সিবল পাম্প। এটার যে মোটর, এটা কয়েল চলে গেছিলো, তো এখানে কয়েল বাঁধানো হয়েছে। তো বাঁধানোর পরে বললাম যে দেন তারগুলো আমি সিলা দিই, কারণ ওনার হাত ভেঙে গেছে কিছুদিন আগে, তার জন্য তারগুলো সিলা দিলাম। তো সিলা মোটরটা চেক করতে আসি যে মোটর লাইনটা ঠিক আছে কিনা। তো দেখেন কিভাবে চেক করতে আসি। এখানে তিনটা তার দেওয়া আছে, একটা রানিং, একটা স্টার্টিং আর একটা কমান। তো এটা একটা তিন গোড়া মোটর। তো সুন্দর করে তারগুলো চেক করে আবার বডি চেক করলাম, তো সবই ঠিক আছে। দেখেন সবগুলোই তার ঠিক আছে, কোনো বডিও নেই, কোনো সমস্যা নেই। তো এখন বানিশ দিয়ে এটা হিট দেওয়া হবে। হিট দেওয়ার পর ফিটিং করে যার মোটর ওনাকে দিয়ে দেওয়া হবে। তো পেজটা অবশ্যই ফলো রাখবেন এরকম ভিডিও আরও পেতে।